আসসালাম ওয়ালাইকুম বিক্রাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য চলে এসেছে নতুন একটি সেটের আপডেট নিয়ে রয়েছে জাকিয়া সেট দেখতে পাচ্ছেন এরকম একটি আউটলু এ জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ মধ্যে থাকবে কথা না আবার যাচ্ছি প্রোডাক্টের শুরুতে জাকিয়া সেটের যে গর্জিয়াস পার্টটা দেখি দিবে সেটার উপরে থাকা শর্ট আবহাওয়াটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের লং সাইজের একটি শর্ট আবাহ কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% পার্সেন্ট চানা শেডিং এটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের দেখতে পাচ্ছেন চানা শেডিংটা এবং এখানে স্লিপসের লেয়ারটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটার মাধ্যমে চেরি চি ফেব্রিক্সে তৈরি করা সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন ফেব্রিক্স কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের গাউন যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমরা কিন্তু মোটো বাসাবাড়ি থেকে সেল করছি না আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনার নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে ডাউট ক্লিয়ার হয়ে তারপরে পার্চে করতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাথে স্লিপসটাও দেখে দিচ্ছি স্লিপসটা চমৎকারভাবে স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ চারটা করে অ্যাভেলেবেল থাকবে ফেব্রিকটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি কমপ্লিট বাটারফ্লাই ঘুড়ি থাকবে হান্ড্রেড এবং এটাকে ইউজ করা হয়েছে কপাল এখানে পেয়ে যাবেন থাকবে যেটা এটাকে করবেন হচ্ছে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাড়িং এবং এটার সাথে কমপ্লিট একটি অর্না আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের ফুল কভারেজ এই অর্না হিসাবটা থাকবে এটার সাথে এই সহ ফ্রি পার্টের এই হুডি সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই জাকিয়া সেটা পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা যেটা পার্চেস করতে চলে আসবেন সরাসরি আউটেটে যাদের পক্ষে আউটেটে আসা সম্ভব না যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে একটি ভাইাল রিসেট এটা হচ্ছে মানজিয়া বোরকা দেখতে পাচ্ছেন মানজিয়া বোরকার ক্যাটালগটা এটা হচ্ছে মানজিয়া সেট মানজিয়াসে সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি শুরুতেই মানজিয়া প্রকার চার পার্টের গর্জিয়াস ক্যাপটা দেখিয়ে দিব এখানে আপনার চারটা লেয়ার পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে একটি লেয়ার কাট করা থাকবে ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ব্যাক প্যানেলেও সেম ভাবে দুইটা লেয়ারের সাইজের একটি চমৎকার ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম্প কোয়ালিটি চাপ সেলাই শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে শোল্ডারে আপনার চমৎকার একটি বাটার পেয়ে যাবেন প্লাস দুইটা লু থাকবে এখানে দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমরা কিন্তু কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না আমাদের আউটলেটে এসে নিজেরাই কিন্তু আমাদের প্রোডাক্টের যে কোনো ডাউট ক্লিয়ার করে এরপরে পার্চেস করতে পারবে

নেকআপ এবং ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুইটা লং লেয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এই তিনটা লেয়ার মিলিয়ে হচ্ছে এই মানজিয়া বোরকার নেকআপ সেটটা যেটা একটা লেয়ার আপনার সামনে এনে রেখে চোখ থেকে এটাকে কিন্তু খাস পর্দা হিসেবে ইউজ করতে পারবেন দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারে এই নেকআপ সেট চার লেয়ারের একটি ক্যাপ এবং তিনশো ইঞ্চি গ্রেডের একটি গ্রাউন্ড মিলিয়ে এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে অফার প্রাইজে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় মাত্র আটাইশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে পার্চেস করতে পারবেন অথবা যারা আউটলেটে আসতে পারবেন না যারা চাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পার্চেস করতে তারা প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিন থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে